মানষিক টেনশন আল্লাহ কাদেরকে দেন, এটা কি আমরা অনেকে জানি না। মানসিক টেনশন আল্লাহ তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ ভালোবাসেন, যাদেরকে আল্লাহ মহব্বত করেন, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ আপদ দিয়ে থাকেন, মানসিক টেনশন দিয়ে থাকেন।
Tamim.
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করতে চান। আপনি দোয়া করছেন, আমল করছেন, তারপর আপনার বিপদ কাটছে না। মনে রাখবেন, আল্লাহ হয়তো এই বিপদের মাধ্যমে আপনার সকল গুনাহ ক্ষমা করে দিচ্ছেন, আপনার মর্যাদা বৃদ্ধি করতেছেন। অর্থাৎ আল্লাহ চাচ্ছেন যে আপনি মৃত্যুর সাথে সাথে জান্নাতে চলে যাবেন, আপনাকে কোনো প্রশ্ন করা হবে না। এই বিপদের কারণে আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার মর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুতরাং মুমিনের কোনো টেনশন নাই, মুমিনের কোনো টেনশন নাই। আপনাকে কেউ কষ্ট দিয়েছে, এই যে আপনি কষ্ট পেয়েছেন, এই জন্য আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করে দিচ্ছেন। আপনি একটা ফুল আনতে গিয়েছেন, সেখানে ফুলের কাঁটা আপনাকে আঘাত করেছে, এই যে আপনি আঘাত পেয়েছেন, এটার জন্য আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবে। আবার মরণের টেনশন করছেন, মৃত্যুর সাথে সাথে মুমিনরা জান্নাতে চলে যাবে। সুতরাং মুমিনদের কোনো Tension নাই, মুমিনরা সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবে।
Tamim.
আর যারা আল্লাহর উপরে ভরসা রাখবে তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতেও ভালো রাখবেন, আখিরাতেও ভালো রাখবেন।